আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ছোট গার্ডেনে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আলু গাছ হয়েছিল এমনি এমনি। তো আলু গাছটা হচ্ছে শুকিয়ে গেছে, এই জন্য উঠিয়ে ফেলেছি এই টব থেকে, এবং টবটা মোটামুটি ফ্রি করার চেষ্টা করছি। এবং দেখি যে কিছু আলু আসছে, তো একটা বাটি নিয়ে আমি এগুলো কালেক্ট করা শুরু করলাম। কালেক্ট করতে করতে দেখলাম যে মাশাআল্লাহ বেশ অনেকগুলোই আলু এসছে। সম্পূর্ণ শৌখিনতা বশত এই আলু গাছগুলো আমরা লাগাই এখানে। লন্ডনে সাধারণত তিন মাস হচ্ছে আমার সামার সিজন থাকে এবং মোস্ট অফ the time আসলে ঠান্ডাই থাকে। সো আমাদেরকে এই তিন মাসই আসলে গাছ টাছ লাগাতে হয়। আমরা আমি এই লাউ গাছ লাগিয়েছি, টমেটো গাছ এবং হচ্ছে এই যে আলু গাছ। বাই the way, লন্ডনে হচ্ছে আলুর দাম খুবই কম, তারপরও আমরা শখ করে এটা লাগাই। এবং অনেক ক্ষেত্রে হচ্ছে এমনি এমনি হয়, যেমন নিচে ছোট ছোট আলু থাকে, এই আলুগুলো উঠালাম, কিন্তু তারপরও হচ্ছে যে নিচে কিছু আলু, ছোট ছোট আলু রয়ে যায়। তো পরবর্তীতে ওইটা থেকেও অনেক সময় চারা হয়, চারা হয়ে এবং তারপর আলু হয়। সেই জন্য একবার লাগালে হয়, সামটাইমস না লাগালেও হচ্ছে আলু গাছ হয়ে আলু হয়। সো বাংলাদেশে থাকলেও সম্ভবত আমি চাষাবাদই করতাম, because এরকম গার্ডেনিং করা আমার not only হবি, এটা আমার প্যাশনও। তো উঠাতে উঠাতে মাশাআল্লাহ অনেকগুলোই আলু হয়েছে, একদম পুরোপুরি এক বেলার মতো আলু হয়ে গেছে। উল্টে পুল্টে দেখছে যে আর আছে কি না, সে নিচে আরো কিছু ছিল। যাক মাশাআল্লাহ কতগুলো আলু হয়েছে দেখেন। এগুলো মানে দেখতেই ভালো লাগে, নিজের গাছ ছোট্ট একটা টব থেকে কতগুলো আলু পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। এগুলো এখন ওয়াশ করে নিলাম, এই যে একদম ফ্রেশ তরতাজা আলু। এবং গাছের লাউ শাক দিয়ে আলু ভাজি করে পরবর্তীতে খেয়েছি। তো সবাই আমার কৃষি কাজ কেমন লাগলো জানাবেন। Thank you for watching my video. কারো কিছু জানার থাকলে অথবা কোনো উপদেশ থাকলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আমার সাথে থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ।
দেখি।
পাঁচ নম্বর লাউটা কাটছি। ছয় নম্বর।